সকলকে আমাদের যে আজকের আন্দোলন হলো, বিক্ষোভ কর্মসূচি হলো, এই আন্দোলনটি হচ্ছে ভোলা জেলার যে মানুষের প্রাণের দাবি আছে, ভোলা-বরিশাল সেতু দাবি আন্দোলনের দাবি বাস্তবায়নের আন্দোলন। আমি দেখেছি অনেক মা বোনের কান্না, আপনারা দেখেছেন কিনা জানি না, রাত দশটার পরে ইমার্জেন্সি কেসে যখন ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়, ঢাকা পর্যন্ত আর যাওয়া যাওয়া লাগে না, প্রতিমধ্যেই তারা মৃত্যুবরণ করে। আমরা দেখেছি ফেরিঘাটে অসংখ্য অগণিত মায়ের কান্না, আমরা দেখেছি প্রেগনেন্সি মহিলা ইমার্জেন্সি কেস ফেরির মধ্যে লাশ দেখেছি। আমরা দেখেছি যাত্রা পথে যাত্রা চাঁদপুর পর্যন্ত যখন গিয়েছে মানুষ মৃত্যুবরণ করেছে, ঢাকা পর্যন্ত নিতে পারে নাই। আমরা এই আন্দোলন করেছি, এই কর্মসূচি করেছি, বিক্ষোভ আয়োজন করেছি, ভোলার প্রতি যে বৈষম্য আছে এই বৈষম্য নিরসন আন্দোলন। আর আজকে সর্বোপরি যারা আমাদের আন্দোলনে বরেণ্য রাজনীতিবিদ থেকে শুরু করে লালমোহন উপজেলার যত ছাত্র জনতা, লালমোহন জনতার লালমোহন উপজেলার কৃষি কৃষক শ্রমিক যারাই আমাদের ডাকে সাড়া দিয়ে অংশগ্রহণ করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক বৃন্দদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা অকুতোভয় সাড়া দিয়ে আমাদের আজকে আন্দোলন সফল করেছেন। ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ সামনে আরও বৃহত্তর কর্মসূচি ডাক দেওয়া হবে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ।